আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। জোনাকী টেলিভিশনের সাত বছর পূর্তি উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গণতন্ত্রের চর্চা ও তথ্যের প্রবাহ নিশ্চিত করার ক্ষেত্রে জোনাকী টেলিভিশন যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে তা সত্যিই প্রশংসার দাবিদার। এই দীর্ঘ পথ চলায় সংবাদ পরিবেশন, বিশ্লেষণ, সাংস্কৃতিক প্রচারণা এবং সমাজের বিভিন্ন বিষয়ে জনসচেতনতা বৃদ্ধির জন্য জোনাকী টেলিভিশনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামীতেও আপনারা এই ধারা বজায় রেখে তথ্য ও গণমাধ্যমের জগতে নতুন মাত্রা যোগ করবেন, এই কামনা করছি। জোনাকী টেলিভিশনের উত্তরোত্তর সমৃদ্ধি ও সাফল্য কামনা করছি।